আজকের দিনটা ছিল 18ই মে, আজকে হচ্ছে রবিবার, আর এখন প্রায় বিকেল 3:45-এর মতন বাজছে। আর আমাদের বাড়িতে হয়েছে অতিথির আগমন। অনেকক্ষণ ধরে আমরা ওয়েট করছিলাম, আর এসেছে হচ্ছে শহীদে হাওড়া থেকে, আর ট্রেন একদম রাইট টাইম ছিল। আর তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই যারা এসেছে তাদের। আমার যে হচ্ছে সেজো মাসি শাশুড়ি, তারা থাকে হচ্ছে হলদিয়া। আর এটাই হচ্ছে আমার হচ্ছে মাসতুতো ভাসুর যা, আর তাদের দুই ছেলে মেয়ে ডোনা আর ডিডো। আমরা যে ট্যুরটা প্ল্যান করেছি, এই ট্যুরটা কিন্তু আমাদের এই পুরো গ্রুপটা মিলেই হবে। তাই রামপুরহাটে এখন এসেছে, 3 দিন রামপুরহাটে থাকার পরে আমাদের ট্রিপ একসাথে শুরু হবে, সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তারপরে এসে তারা হচ্ছে ওই বেগুন ভাজা মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছিল। সারাদিন ভাত খাওয়াই হয়নি তাদের, যেহেতু হলদিয়া থেকে হচ্ছে হাওড়া আসতে হয়েছে, আবার হাওড়া থেকে সঙ্গে সঙ্গে ট্রেন ধরে এখানে আসতে হয়েছে। হলদিয়া থেকে রামপুরহাটের জার্নিটা একটু লং হয়েই যায়। সবাইকে এখানে আমি সার্ভ করে দিয়েছিলাম, সবাই খেতেও বসে পড়েছে। আমাদের খাওয়া তো আগেই হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়ার পরে সবাই ভেবেছিল একটু রেস্ট করবে, তবে সবাই একসাথে হলে যেটা হয়, রেস্ট তো আর করাই হয়নি। বিছানাপত্র সমস্ত অ্যারেঞ্জ করা হয়েছিল। তারপরে সবাই মিলে অনেক গল্প আড্ডা, ঘুরতে যাওয়ার, সেখানকার ওয়েদারের সমস্ত কিছু এখানে গল্প চলছিল। তা করতে করতেই প্রায় 5:30 বেজে গেছে, বিকেলের চা খাওয়ার সময়ও হয়ে গেছে। আর বাইরে একদম মেঘ করে এসেছিল। এই গরমের সময় ওয়েদারটা যে ভালো হয়ে গেছে, এটা একটা স্বস্তি। কারণ গরমের সময় দেখবে সারাদিন এসিতে থাকা যায় না, বাচ্চারা যেহেতু আছে, বাইরে তো থাকতেই হবে। আর এই ওয়েদারটা বৃষ্টির জন্য বেশ ভালো। এদিকে আবার ছোটদারা এনেছে প্রচুর শপিং করে আমাদের জন্য, তো সেটাই এখানে আমাদেরকে দেখাচ্ছিল। বৌদি খুলছিল হচ্ছে ট্রলি ব্যাগ। আর এখানে যেহেতু ওরা প্যাকিংও করে এসেছে, তার মধ্যে এখানে পরারও জামা কাপড় সমস্ত কিছু অ্যারেঞ্জ করে আনতে হয়েছে। তো ওজো তো খুবই এক্সাইটেড যে তার নতুন জামা কাপড় পেয়ে। আর এটা হচ্ছে তোজোর জামা রেডের সাথে হোয়াইটের কম্বিনেশনে ভীষণই সুন্দর হয়েছে, আর একদম কটনের। তোজোকে তো আমি কটনেরই জামা কাপড় পরাই বেশিরভাগ, সেই জন্য। আর মামনির জন্য হচ্ছে এই ব্ল্যাক কালারের শাড়িটা, এই শাড়িগুলোরও ভীষণ ভালো কোয়ালিটি, একদম সফট। আর এই যে ওপরের কাজটাও সেটাও খুব সুন্দর। তাছাড়া দুটো অপশন ছিল আমার কাছে, এই হচ্ছে একটা পার্পল আর একটা ইয়েলোর মধ্যে। তো ইয়েলো তো আমার অতটা ভালো লাগে না, পার্পল আমার সবসময় বেশিই ভালো লাগে, তাই পার্পল কালারের শাড়িটাই আমি নিয়ে নিয়েছি। আর একটাও শাড়ি আমার হয়ে গেল, এটাও আবার প্যাক করে নিতে হবে, ব্যাঙ্গালোর গিয়ে পরা হবে।
এদিকে হচ্ছে স্পিকারটা একটু চেক করে দেখা হচ্ছিল, আর সেই ফাঁকে দুই খুদেতে পুরো দমে নাচ প্র্যাকটিস শুরু করে দিয়েছিল। আজকে জানি না কেন সন্ধ্যেবেলায় আমার প্রচুর খিদে পাচ্ছিল, সবাইও আছি তো সেই জন্য পিৎজা অর্ডার করা হয়েছে। এটা হচ্ছে tandoori chicken pizza with extra cheese. তোজোর তারপরে হচ্ছে ডিডোর সবারই পিৎজা পছন্দ, তো সবাই মিলেই খেলাম। তারপরে তো সবাই খেয়ে ঘুমিয়ে পড়বো এবার। তোজো আর ডিডো দুজনে ঘুমিয়েও পড়েছে। ডিডোদের সকাল থেকে প্রচুর জার্নি, ওরা টায়ার্ড। তো এবার আমিও অমলেট করে নিলাম গরম গরম। আমি আর রুমা বৌদি এখন খেতে বসেছি, তারপরে বাকিরাও খেয়ে নেবে। আজকের দিনটা ঠিক এরকম ভাবেই কাটলো। আর আজকে রাতের মেনুতে ছিল রসুন, টমেটো, পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখা, ডাল, বেগুন ভাজা, সাথে ডিমের অমলেট। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।